হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog এর নতুন আরও একটি পর্বে আপনাদেরকে অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করেছি প্রায় দুপুরবেলা থেকে। আর আজকে না ঘরে খুব একটা বাজার ছিল না, আর আজকে বলতে কয়েকদিন আগে থেকেই নেই, তবে টানা বৃষ্টির কারণে না বাহিরে যেতে মন চাচ্ছে না, তো এই জন্যে বাজারগুলো আনা হচ্ছে না, টুকিটাকি যা আছে এগুলো দিয়ে চলে যাচ্ছিলাম। তো আজকে আর হলো না, তো একটুখানি বৃষ্টি থেমেছিল, ওই সুযোগে চলে গিয়েছিলাম। আর যেহেতু বাজার খুবই কাছে, বাসা থেকে কয়েক পা হাঁটলেই চলে যাওয়া যায় বাজারে, গাড়ির প্রয়োজন হয় না। তো গিয়েই তো মুদিখানা বাজারগুলো সব কিছু নিয়ে এসেছি, কাঁচা বাজারও নিয়ে এসেছি, মানে এক কথায় মাসকাবারি বাজার বলা যায়। তো এগুলো নিয়ে এসেছি যা কিছু প্রয়োজন ছিল। তো ওগুলো নিয়ে এসে বাবুদেরকে ঘরে রেখে আমি তো রান্নাঘরে এসে গুছিয়ে নিচ্ছি এগুলো। বাহিরে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে তাই বাবুদেরকে আর বাহিরে আসতে দেয়নি, ওরা হচ্ছে ঘরে বসে টিভি দেখছে আর আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই কুমড়ো বড়িগুলো কিন্তু এখনকার না, অনেক আগেরই আনা, তো এগুলো হচ্ছে কন্টেনারে রাখা ছিল, এখন একটু বয়ামে রেখে দিলাম। আর হচ্ছে এই তো দেখতে পারলেন কি কি বাজার করেছি, সাধ্য অনুযায়ী মধ্যবিত্ত পরিবারের এই হচ্ছে সিম্পল মাসিক বাজার। তো এগুলোকে গুছিয়ে নিলাম। আর ওখানে আমি খেজুর নিয়েছি, খেজুরগুলো আবার একটু বাচ্চারা খায়, তো এই জন্যে নিয়েছি। খেজুর কিন্তু খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্যে। আর ডিমগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ডিমগুলো না গায়ে ময়লা থাকে, তো এই অবস্থায় ফ্রিজে রাখলে ফ্রিজে ময়লা হয়ে যায়, কেমন যেন ভেজা ভেজা কাদা কাদা হয়ে যায়। তো এই জন্যে ডিমগুলোকে আমি সবসময় সুন্দর করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করি। তো এই তো ডিমগুলোকে এখন আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে না আমি হচ্ছে ইয়াতে ওই প্রেশার কুকারে একটুখানি ছোলার ডাল দিয়েছি সেদ্ধ করতে। আর এদিকে এখন ডিমগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আর তারপরে এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় দুইটা বেজে গিয়েছে, এখনও কিন্তু দুপুরের রান্না হয়নি। তো এই জন্যে ইলিশ মাছ বের করে নিয়েছি, ঝটপট কোনো কিছু করে এখন কোনো রকম খেয়ে উঠবো, আর পরে আবার রাতের জন্য অন্য কিছু রান্না করব। ওইদিকে যে ডাল সিদ্ধ করলাম ওগুলো রাতের বেলায় রান্না করব। তো এখন এই তো আমি ইলিশ মাছটা বের করে কেটে নিয়েছি, আর ইলিশ মাছটাকে আমি ঝটপট ভেজে নিচ্ছি। আর রাইস কুকারে না খিচুড়ি বসিয়ে দিয়েছি।
খিচুড়ি, ইলিশ মাছ আর তার সঙ্গে একটু আলু ভর্তাও দিয়েছি। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো গরম গরম খিচুড়ি, ইলিশ ভাজা আর আলু ভর্তা বেশ জমে যাবে কিন্তু। তো সেটা ভেবে এগুলো করে নিলাম। আর তারপরে না ঘরে গিয়ে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ রেস্টের পরে আবারও চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তো আলু কেটে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করব, সঙ্গে ডিম নিয়েছি। তো আলু দিয়ে ডিম সেদ্ধ করব, এটা আলু দিয়ে ডিম রান্না করার জন্য। ওদিকে যে ছোলার ডাল সেদ্ধ করেছিলাম তো ওগুলো এখন রান্না করতে মন চাচ্ছে না, সেদ্ধ অবস্থায় আমি ফ্রিজে রেখে দেব। তো ওদিকে আলু আর ডিমগুলোকে চুলাতে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালগুলোকে এখন একটু ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে এই ডালগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আসলে আমার বড় ছেলে না মুসুর ডালের বড়া খুব বেশি পছন্দ করে, তো মাঝে মাঝেই যখন তখন আবদার করে বসে যে আম্মু মুসুর ডালের বড়া ভেজে দাও। তো এই জন্যে আমি একটু বেশি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দেই, যাতে করে ও যখন তখন চাইলে কয়েকটা করে ভেজে দেওয়া যায়। তো এই যে দেখুন অনেকটা ডাল কিন্তু আমি ভিজিয়ে একেবারে ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলো এখন হচ্ছে কিছুটা পলিতে করে ফ্রিজে রেখে দেব, মানে মাঝে মাঝে যখন লাগবে বের করে নেব। আর কিছুটা এখন ওকে বড়া ভেজে দেব। আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো বেটে রেখে দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমি কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজগুলোকেও ব্লেন্ড করে নিলাম। আর আমার ব্লেন্ডারটাতে না একটু পানি দেওয়া লাগে না, দেখলেন তো আমি ডালগুলোকে কি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, মোটেও পানি ছাড়া, একেবারে আঠালো হয়েছে। তো এখন এই তো ডালগুলোকে মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, বড়া ভেজে দেবো বাবুকে। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সঙ্গে আছো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি এতক্ষণ পর্যন্ত সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে যেতে ভুলো না। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো এই যে দেখো আমি কিন্তু এখন বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বৃষ্টির মধ্যে না আসলে খালি মুখে বসে থাকতে মোটেও ভালো লাগে না, কিছু না কিছু মনে হয় যেন খাই। কখনো বা মুড়ি খেতে মন চায়, কখনো কিছু ভাজা পোড়া জিনিস খেতে মন চায়, কখনো আবার গরম গরম চা খেতেও মন চায়। তো দুইটা ছেলেকে ঘরে বসিয়ে রেখে এসেছি, ওরাও হয়তো চাচ্ছে যে আম্মু কিছু নাস্তা করে দিক। তো ওরা কিন্তু এখনও জানে না যে আমি ওদের জন্য মুসুর ডালের বড়া ভাজছি, দেখলে কিন্তু খুব বেশি খুশি হবে। তো যাই হোক, এই তো এখন ওদেরকে নিয়ে গিয়ে আমি বড়াগুলো দিয়ে আসবো। আসলে কারেন্ট ছিল না, যার কারণে না আমি ঘরে গিয়ে আর ভিডিও করতে পারিনি। ওদেরকে নাস্তা দিয়ে এসেছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু অন্ধকার চারিদিকটা, ঘরেও আলো নেই, তাই ভিডিওটা আর করতে পারিনি। তো যাই হোক, এই তো রান্নাঘরে এসে রান্নাগুলো, রাতের রান্নাগুলো শেষ করে ফেলেছি। রাতের রান্নায় আমি ওই যে আলু আর ডিম সেদ্ধ করেছিলাম, তো ওগুলোই রান্না করেছি, আর কিছু করিনি। কেননা আজকে প্রায় সারাটা দিনই আমি রান্নাঘরেই আছি, ওরা দুই ভাই ঘরে আছে, ওদের খুব একটা সময় আজকে আমি দিতে পারিনি। তো ভাবলাম খুব তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যাই, গিয়ে ওদের সঙ্গে একটু সময় কাটাই। তো এই জন্যে এই তো শর্ট করে রান্না করে নিয়েছি, আর একটুখানি শরবত করে নিয়েছিলাম। অনেকক্ষণ কাজ করেছি, ক্লান্ত হয়ে গিয়েছি। তো এই তো ঘরে চলে এসেছে, আর ঘরে এসে দেখি যে সেই কান্নাকাটি চলছে ঘরের মধ্যে, দুই ভাইয়ের মারামারি চলছে। তো এসে তো ওদেরকে একটু শান্ত করলাম। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভিডিও রিলেটেড যে কোনো মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।